আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা জমির ভিডিও নিয়ে আসলাম। এখানে তিরিশ শতাংশ জমি, অর্থাৎ ঠিকানাটা হলো নোয়াখালী জেলা ঘোষবাগ ইউনিয়ন আলগি মৌজা বা আলগি গ্রাম। তো এখান থেকে আলগি বাজার যাইতে কত হয়তো তিন চার মিনিট লাগবে হাঁটি যাইতে, বাজার কাছে আছে, তিন চার মিনিট লাগবে। তো এখানে যে কারেন্টের ফিলার আছে না, এই ফিলার থেকে সোজা গিয়ে ওই যে এখানেও পশ্চিম পাশের গরু একটা দাঁড়ানো আছে, ওই গরু সোজা হইলেও দক্ষিণ দিকে আসবে। হ্যাঁ, এখানে একটা আইল দেওয়া আছে। তো এখানে একটা বিষয় হইলো ওই যে এখানেই অর্থাৎ মুখপাতটা থাকবে শুধু ফতের জন্য, দশ ফিট ছড়া মুখপাত থাকবে। আর জমিটা হলো এই যে ফেনা আছে না, এটা সরকারি একটা রাস্তার খাদা বলেন বা ডোবা বলেন, এই ডোবার পথ থেকে মূল জায়গাটা হলো এই ডোবার পথ থেকে থাকবে। তো মুখপাত থাকবে দশ ফিট চড়া রাস্তা এখান দিয়ে, বাকিটা হলো ভিতরে। আমি আপনাদেরকে ফিলার থেকে দেখাইতেছি সহজভাবে। এই যে এখানে ধরেন ফিলার, এই ফিলার থেকে সোজা গিয়ে এই যে ডোবা, অর্থাৎ এই ফেনার পথ থেকে এখানে যে একটা আইল দেখা যার, এই হলো এই সোজা আইল। এই আইল থেকে দড়ি ওই পশ্চিম পাশে যে গরু আছে না, আর এই পাশে যে গরু, এই পশ্চিম পাশে ওই গরু সোজা আসবে। হ্যাঁ, জমির পরিমাণ তিরিশ শতাংশ বা তিরিশ ডিসিম। তো রাস্তার সাথে আছে, বাড়িঘর করতে পারবেন অথবা কিনে রেখে দিবেন, দাম বাড়লে বিক্রি করবেন, তাও করতে পারবেন। আর বিশেষ করে এখানে যেহেতু বাজারে আছে, সুন্দর পরিবেশ এরিয়া, এই যে অর্থাৎ এই ডোবার পথ থেকে, ডোবার এই ফেনার কাছা কাছা থেকে আসবে। তো তিরিশ শতাংশ জমিন বা তিরিশ ডিসিম বিক্রি করা হবে। আরেকটি বিষয় হলো সবাই আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধরেন এই পর্যন্তই আসবে, ওই যে ফিলার আছে এই ফিলার থেকে এই পর্যন্ত আসবে, এই এর বেশি আসবে না। তো আর এই যে ডোবা, এই ডোবার পর থেকে এখানে যে গরু দেখা যার, এই গরু সোজা এই পর্যন্ত আসবে। সরকারি মুখপাতে থাকবে দশ ফিট, বাকিটা থাকবে ডোবার পর থেকে। তো যারা নেবেন তারাই যোগাযোগ করবেন আমাদের সাথে, এবং সবসময় আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে আশপাশের পরিবেশ ভালো আছে, গণবসতি বা ফ্যামিলি বসবাস করতে পারবে, কোনো সমস্যা নাই, সব দিক মিলে পরিবেশ ভালো। আর এখানে পাশে আলগি বাজার আছে, এটাও একটা উন্নত বাজার। তো প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য হবে পঞ্চান্ন হাজার টাকা, যেহেতু এটা সরকারি রাস্তার সাথে, অর্থাৎ এই যে পিলারের সাথে দশ ফিট ছটা রাস্তা যাবে, আর ডোবার পর থেকে জায়গাটা, এই যে দুই গরুর মাঝখানে যে জায়গাটা এটাই, এবং পশ্চিম পাতা হলো যে গরু পর্যন্ত। তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিমেল। এই দোনো গরুর মাঝখানে এই ফেনার পথ থেকে ধরে এই জায়গাটা, আর সরকারি রাস্তার সাথে দশ ফিট চড়া মুখপাত থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।